জ্যোতিষশাস্ত্রে নটি গ্রহ দ্বারা পরিচালিত বা আপনার জীবনকে পরিচালনা করছে এই নটি গ্রহ। তো এই নটি গ্রহের মধ্যে যদি কোনো গ্রহ আপনাকে ডিস্টারবেন্স আনছে, আপনার সমস্যা তৈরি করছে, আপনার জীবনে নানান রকম ঝুট ঝামেলার সৃষ্টি করছে, তো কি করবেন বা কি করলে এই গ্রহগুলো শান্ত থাকবে, কি করলে আপনার জীবনে উন্নতি আসবে বা কি করলে আপনার সকল সমস্যার সমাধান হবে। তো আজকে একটা মহা উপায় বলবো, করে দেখুন, খুব ভালো উপকার পাবেন এবং নিশ্চিত রূপে আপনার সকল গ্রহ শান্ত হবে। কি করতে হবে তার আগে সবাইকে বলবো ভিডিওটিকে শেয়ার করো, যাতে বহু মানুষ এই তথ্যটি থেকে উপকৃত হতে পারে। কি করবেন, রাত্রেবেলা যখন ঘুমাতে যাচ্ছেন একটা তামার ঘটি নেবেন এবং সেই তামার ঘটিতে জল পূর্ণ করে মাথার দিকে রেখে দেবেন। বিছানায় রাখতে হবে না, মাথার দিকে যে কোনো স্থানে রেখে দিন এবং পরদিন সকালবেলা সেই জলটি যে কোনো গাছের গোড়ায় ঢেলে দিন, তুলসী গাছ বাদে। একটানা 43 দিন করবেন, নিশ্চিত রূপে আপনার সকল গ্রহ শান্ত হবে এবং আপনার যে সকল সমস্যা ঝুটঝামেলা ফেস করছেন বর্তমান সময়ে, সকল সমস্যা থেকে মুক্তি পাবেন।